বান্দির পুত, বান্দির পুত বেশি কথা কিস তোর? এ বেটা আমি কে? বুলেট। অত্র এলাকা আমার চিন, আমার নামও না পাবলিক কাপড় চোপড় মাইক কালায়। ভাগ এন্দা বান্দির পুত ভাইরা এলাকাতে যা। ভাগ।
ভাই আপনার কাজটা কিন্তু ঠিক হইতেছে না ভাই।
কি তুই আমার গুরুজন? তুই আমার শিক্ষক? তুই আমার বুঝাস? তুই আমার বাপ? কি রে তুই আমার শিখাস কেমনে? বান্দির পুত খাইলাম যা। অত্র এলাকা আমার নাম কবি একবার খালি, আর দেখবি এলাকায় আইবো না। যা লই বাঘ বাঘ।
পিঠা লাগে পিঠা।
ও মামা দিগাও,
ও মামা
এদিকে এদিকে, কোনটা কত মামা?
ধরে নামান,
ও নামানো লাগবো আবার।
না নামাইলে কেমনে বুঝবেন?
নিচেরটা কত উপরেটা কত? এ নাই।
নিচেরটা 20 টাকা, আপনারটা 15 টাকা, কোনটা নেবেন?
আচ্ছা নিচেরটা 11টা দাও। দাঁড়া তো দাও, 11টাই
আল্লাহ না করে পিস।
চল।
হ্যাঁ ভাই আমার টাকা,
কি করলি
টাকা দেবেন না? পিঠা নিলেন টাকা দিবেন না?
তুই? এলাকায় যে ব্যবসা করস আমাকে চাঁদা দেস, চাঁদার বদলে পিঠা দিয়ে গেলাম।
ভাই একটা কথা বলেন ভাই,
যা ধর।
নর্মাল ব্যবসা করে যদি আপনারা ভাই এই কথা কন তাহলে হয়?
আমি জায়গা।
এ কয় টাকা লাভ হয় যদি কোন 11টা পিঠে নিয়ে যদি কোন আমি টাকা দেবো না কন?
তো যাইতে যা, একবার পুরো বস্তা রেখে তুমি তোর রেডি, যা সব রেখে তুমি যা।
ভাই একটা কথা বলেন ভাই, জোর খাটাই লইব।
তুই জানোস না আমি কি এলাকার?
আপনি যে হন না কেন, আপনি তো আমি খাবার দিয়েছি নাকি না দিই নাই?
আমিও তো খাবার নিয়েছি, কইতেছি আমি যাইতেছি, তুই ডাক দিয়ে দিগা।
তা টাকাটা দিবেন না?
তুই কি টাকা দেবো? এই বান্ধিব, তুই কি টাকা দেবো?
টাকা না দিয়ে যাবেন গা, এ একটা কথা।
যা একবার সব লই যাবো যা।
হ্যাঁ এই কাজটা তো ঠিক হইতেছে না আপনার।
এলাকায় মনে করতে যে ব্যবসা করস, আমরা তো কোথাও চাঁদা লই না, তোর কপাল। যা
এই কাজটা আপনার ঠিক হইতেছে না।
বান্দির পুতো, বান্দির পুতো বেশি কথা কিস তোর? হুম এ নাই এ নাই এনে খারাপ।
এই আমার গরিব মানুষ দেখে মানুষ মনে হইতেছে না? তা আমাকে কি মানুষ মনে হয় না?
কি মানুষ তুই?
আমাকে কি মানুষ মনে হয় না? আমরা কি ব্যবসা করে দেখে কি মানুষ মনে হয় না?
আর আমি ভালোভাবে কই নাই যা, তো আমি ভালোভাবে কই নাই জায়গা। তোর মারতে চাইছি, তোর মারতে চাইছি আমি?
এরকমই তো মনে হইতেছে। তোমার আমি পিঠা দিলাম, তুমি আমার কি করলা, পিঠাটা নিয়ে চলে যেতেছো। আমি ডাক দিয়ে দেখে অন্যায় করছি বলো? হ্যাঁ তুমি আমার টাকা দিবা না?
ও মাথা গরম করিস না, যা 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 যা
11টা পিঠা লইছো, টাকা তো দিবা, কও বলো।
যা।
হ্যাঁ ভাই এই কামটা কিন্তু ঠিক হইতেছে না ভাই, ঠিক আছে?
গায়ে দিলি কে, গায়ে দিলি কে বান্দির পুত? একবার খাইলাম, গায়ে টাচ করলি কে?
এই কাজটা কিন্তু ঠিক হচ্ছে না,
এত কথা কস কে তুই? যা যা।
বুঝছো? তুমি টাকা দাও, তোমার যে আমি পিঠা দিয়েছি তুমি টাকা দিবা না?
মায়ের বাপ তোর কি আছে দিক দে, তোর কি আছে দে, সব রেখে দে বান্দির পুত একবারে।
তুমি পকেট হাতাও কেন? তুমি তো চিন্তা করছে খারাপ দিই, পকেট হাতে লইব তাইলে?
হয়তো পকেট চিন্তা কেন, যা বাক।
তুমি পিঠা খাইছো, পিঠার দাম দিয়ে যাবা। তুমি যদি মনে করো আমার পকেট আছে তাহলে ওই এটা মানুষ কি কইব
তো পিঠা কামান সব এনে হালাই দিম একবারে। যা এডলে বাক।
বুঝছো? তা জোর খাটানোটা এটা ঠিক না।
তো যাইতে কইছেন না
মানুষের ডাক দিয়ে তুমি এরকম হয়রানি করো।
কি হরানি করছে? এই কি হরানি করছে তোরে?
আমি যাইতেছি, তুমি আমার ডাক দিয়ে বললা যে পিঠা দাও, পিঠা দিলাম, আবার টাকা ছিলাম, সেটাও আমার অন্যায় বলো?
অন্তরে মারমু করলাম, যাই না বাক।
এলাকায় আমরা মনে করি যা কোনো টাকা পয়সা দিই না, যা।
তাই ভাই, আপনার কিন্তু ব্যবহারটা ঠিক হইতেছে না।
হ্যাঁ
আপনার কাছে আমি দাম চাইছি, দাম দিবেন, আমি চলে যাব। কিন্তু আপনি শুধু শুধু আমাকে এভাবে হয়রানি করতেছেন, এটা ঠিক না
এই এলাকার বুলেট আমি, আমার কথা বললে বেটা মানুষ কাপড় চোপড় মাইক কালায়, তুই মনে আমার চিনস না? না ভাই যাক এলাকাতে বান্দির পুত, এলাকায় তোমায় না দেখি
ভাই। কাজটা কিন্তু আপনি ঠিক করতেছেন না ভাই, আপনি বহুত অন্যায় করতেছেন
আমার মাথাটা গরম করিস না, যা ভাগ। এ বেটা আমি কে বুলেট, অত এলাকা আমার চিন, আমার নাম পাবলিক কাপড় চোপড় মাইক কালায়, ভাগ এন্দা বান্দির পুত, ভাই যা এলাকাতে যা ভাগ।
ভাই। আপনার কাজটা কিন্তু ঠিক হইতেছে না ভাই।
কি তুই আমার গুরুজন, তুই আমার শিক্ষক, তুই আমার বুঝাস, তুই আমার বাপ, কি রে তুই আমার শিখাস কেমনে? বান্দির পুত খাইলাম যা, অত এলাকা আমার নাম কবি একবার খালি, আর দেখবি এলাকায় আইব না, যা লই বাঘ বাঘ। তো খালি এলাকায় দেখতে আরেকদিন, এলাকায় আমি সব রেখে দেবো আরেকদিন, বাঘ। চেহারা চিনা রাখিস বান্দির পুত আমার শিকায় আর কত আর করি যা, আর বুলেট বাইরে শিখাইতে হয় এলাকায়, খালি দেখ গেলে তোমারে মার দেবা।
এই যে কাকা, এই যে জমিটা না, এই জমিটা বিক্রি হইব, ঠিক আছে? এখানে আছে আপনার 3 কাঠা জমি আছে। এই জমিটা আপনার আমি বলছিলাম যে জমিটা দেখেন নিতে পারেন কিনা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমার তো একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
কি সমস্যা?
আমি এখানে একজনের 11টা পিঠা দিছি, সে আমার টাকা দেয় নাই।
হ্যাঁ,
সে আমার মনে করেন যে অনেক গরম দেখাইছে। আমি গরিব মানুষ, আমি কাজ করে খাই, কোন এই কামটা কি ঠিক করছে?
কই ছেলেটা কই?
ছেলেটা ওই যে পাশে বাড়িতে থাকে,
কোন দেখতে কেমন?
দেখতে মনে করেন যে সুন্দর করে খাটো করে ছেলেটা, আপনারা চেনেন
কই দেখি, চলো
চলুন তো, চল চল তো কাকা দেখি। এই বাড়ি,
হয়তো, যাই পাশের বাড়ি এদিকে থাকে, বুঝছেন?
এই বাড়িটা না?
জি, চেনেন আপনারা?
এই হ্যাঁ, বুঝতে পারছি কার কথা কইতেছেন। এই ছেলে,
কে রাতে বাড়ির সামনে চিল্লা চিল্লি করে?
এই ছেলেটা নি।
জি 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 জি,
কি তুই আবার আইছস?
হ্যাঁ, এদিকে এসো।
এটাই ছেলে। হ্যাঁ, আমি একটু এটা নামাই।
কি হইছে?
নামান নামান, আপনি একটু নামান, দুই নামাই দি।
নামান ছেলে না,
কি হইছে?
জি, আমারে ডাক দিছে, ডাক দিয়ে বলছে যে পিঠা কত গ্রাম?
হ্যাঁ হ্যাঁ
বলছে নিচেরটা 20 টাকা, উপরেরটা 15 টাকা।
হ্যাঁ,
11 পিস লইছে, নিয়ে এসে আমার টাকা দেয় নাই।
কি তুই কি বিচার দিতেছস?
আমি ডাক দিছি, আমার টাকা দেয় নাই, বুঝছেন?
পিঠে নিচস?
আমার সাথে লাভ ব্যবহার করছে।
আপনি আমার চিনেন না?
হ্যাঁ চিনি তো।
এলাকায় মনে করেন জালে আমি ফিরি ভাই, আমি কে বুলেট, আমি কেউ তো টাকা দিই না,
হ্যাঁ, এই টাকা দে।
টাকা নেই ভাই।
হ্যাঁ, এই কই যাচ্ছ?
টাকা দে, এদিকে
এই টাকাটা দিয়ে দে,
টাকা দে।
কি ভাই আপনি পাওয়ার দেখাইতেছেন?
টাকাটা দে, টাকাটা দে।
কি টাকা দেবো?
তুই কি ফিরে নিছস?
নিছি না,
টাকা দিছস? কেন দিস নাই?
আমার নাম হলে পাবলিকের টাকা চাই না ভাই, আমার নতুন আইছে ভাই, আমি এলাকার নেতা না ভাই, আপনি জানেন না?
তুই কি এলাকার নেতা নাকি? তুই কোন কিসের নেতা কাকা? ও কিসের নেতা?
আমার নাম ভাই বুলেট, আপনি
কিছু না তুই
হ্যাঁ,
মনে শোনেন নাই।
কবে কবে থেকে বুলেট?
চাঁদাবাজি করস?
চাঁদাবাজি কি করবো,
হ্যাঁ, ও টাকা দে,
টাকা নাই ভাই,
টাকা দে,
টাকা দে,
জান ভাই, আপনি আইসেন ভাই, সম্মান করতেছি ভাই, যান ভাই,
চালু করে টাকা দে।
ও টাকা দে।
টাকা নেই ভাই।
টাকা দে,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বুলেট মারাইছা, বুলেট।
টাকা দে,
টাকা দে, টাকা দে, টাকা দে।
বাইরে বাড়াবাড়ি
টাকা দে,
ফালা ফালা মারবারে কলজে বরাবর ঘাপাবে না, এক ঘাপানি মনে কর কলজে বার করে দেবো।
টাকা দে।
টাকা দে।
আপনার লগে
বুলেট বুলেট দেখাইতে আসা বুলেট, টাকা দে।
আরে বাবা টাকা দে, এবার আর সংসার আছে না, গরিব
দে দে, কথা কইস নি, গরিব মানুষ বেড়াই, বেটা সংসার বেটা, এই ফিটে বিক্রি করে তার সংসার চলে বেটা। তুই চাঁদা
ভাই আমি বুঝাই, আপনার দয়া লাগে, আপনি গরিব মানুষ, সাহায্য করে দেন।
টাকা তুই দিবি এখান থেকে।
পিঠা এনেছো তুই, আর সাহায্য করবার আরেকজনে।
জমিদারি দেখাও, ভাব দেখাও, হ্যাডাম দেখাও,
শোনেন আঙ্কেল, আমি পুরোটা ফ্যামিলি পিঠা বেঁচে চালাই, আর এই ছেলেটা যদি এই কাজ করে দেন আপনাদের সাথে কেমন করছে, আমার সাথে কিভাবে ব্যবহার করছে এবার
হায় হায়,
আমি বুঝতে পারছি।
বোঝেন।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
বুঝতে পারছি বাবা, রাখো। টাকা দে, চালু করে
ভাই টাকা নাই, আমি টাকা পয়সা লগে রাখি না, ছাড়েন ভাই।
টাকা দে। ও দড়ি খুলে রাখে তো,
আমার এটা
চুপ!
চপ, টাকা দে,
পাওয়ার দেখাও, পাহাও, কথা কইস না, কথা কইস না,
কথা হইস না, টাকা দে,
ভাই আপনাকে পাওয়ার দেখাইতেছেন এলাকায়।
হাট, চুপ থাক বেটা।
টাকা দে, চালু করে।
তুই পোলাপান ডেকে লইছিস না, তোরা যদি আমি এলাকায় পাই রে খাইয়ালাম রে।
এই না ভাই, এই
কথা কইতে মানা করছি, টাকা দে।
কলজে বরাবর দিবা না ভাই। ও টাকা না দিয়ে গড়ি নিয়ে, গড়ি আপনার ফিটের দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। এই নেন, এই গড়ি আপনি আপনি বিক্রি করে
ও টাকা দিয়া গড়ি
ভাই
খাইতে পারবেন।
নিবি,
এটা আমার গার্লফ্রেন্ড গিফট করছে ভাই,
টাকা দিয়া গড়ি নিবি,
থাবড়ায় থাবড়ায় চোখ মুখ গরম করে ফেলা দেন।
আমি টাকা দিতেছি, দে করে দে।
তুই লোক শোনোস, দে টাকা দে, দে দে টাকা দে।
এই ছেলে যদি পরে সমস্যা করে?
টাকা দে, টাকা দে, চালু করে টাকা দে, যা টাকা লয়ে।
আপনি খায় আমি আইতেছি বাসার দেওয়া।
দেখো ভাই, এগুলো আসলে বেয়াদব পোলাপান, বুঝছেন?
জি ভাই,
এগুলো আসলে এদের কোনো জন্মের ঠিক নাই। ওই রাস্তাঘাটে মনে করো যে মাল ডোল খেয়ে বেড়ায়, এদেরকে দূরে ঘাড়াই দিবেন, বেয়াদব।
আমি তো আর জানি না ভাইয়া।
কি কইতেছেন ভাই?
শোন, তোরা আমি একটা কথা কই, শোন, শোনো, শোন, চিরকালে পাওয়ার থাকবো না, কিসের পাওয়ার দেখাইস?
হ্যালো 300 টাকা দে,
500 টাকায় দিয়ে দিছিস? হ্যাঁ 500 টাকায় তুই রাখ।
আবার 500 টাকা।
ও 500 টাকা, যা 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 ভাই, যাও যাও
না অপমান করছে না, 500 টাকা নিয়ে যা।
ভাই বুঝলাম না ভাই।
যাও, ভাই যাও, নাও উঠাও, যাও তুমি চলে যাও। শোন ভাই, আমি তোর একটা কথা কই, শোন। এই যে ভাই, যে পাওয়ার দেখাস, এই যে আমি বুলেট, আমি হুম্বা, আমি চুম্বা, আমি নেতা, আমি গোতা, কি লাভ ভাই? কি লাভ ভাই আমার ভাই, কি লাভ ভাই আমার? কি কোনো লাভ আছে নি? হ্যাঁ, কোনো লাভ আছে নি ভাই বল? সেটাই, হ্যাঁ কোনো লাভ আছে নি? এই যে আজকে মরলি কালকে আবার 2 দিন যাবি কবরে, যাবি না কবরে যাবি না?
জামুই
তোর বাপ তো মারা গেছে, তোর বাপ তো একসময় দুনিয়াতে ছিল, ছিল না? সে মানুষটা কি আর আছে? তেমন তুইও একদিন দুনিয়াতে থাকবি না।
কারো ঋণ নিয়ে কবরে যাওয়া উচিত বাবা,
কারণ ওরা জুলুম করে টাকা লুটপাট করে নিয়ে কোনো লাভ আছে?
না ভাই,
এগুলো কি হারাম না? তুই আগে মুসলমান না?
হ্যাঁ
তোর বাপটা কিন্তু ভালো মানুষ ছিল, আর তোর মা তো পর্দার বাইরে আসে না, তুই এমন হয়েছিস কেন? এই কিছু পোলাপানের সাথে ঘুরে তুই নষ্ট হয়ে গেছিস।
এরকম করিস না বাবা,
এরকম কাজ করিস না। তোর বাপের একটা সুনাম ছিল, তুই তোর বাপের পথে হাঁট, এরকম কাজ আর করিস না।
এরকম করিস না বাবা।
ঠিক আছে ভাই,
কোনো দেখা যাচ্ছে গরিবের হক মেরে খাওয়া কোনো লাভ আছে?
না
বড় হইতে পারবি? বড় হইতে পারবি কি সীমিত টাইমের জন্য একটু খাইলি দেই, ঠিক আছে?
এমন কোনো নোংরা কাম করো না বাবা, যাতে মানুষ অভিশাপ দেয়।
যাও বাসায় চলে যাও, এগুলো আর করো না, আর কোনোদিন করবা না ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা চলো কাকা, চলো আমরা ওই দিক দিয়ে।